ওনারে মানে ধরছে। ধরার পরে ওনার সাথে অনেক কুস্তাকুস্তি হইলো। এনে খাল তো, খালের মধ্যে অনেক কাদা, কাদার মধ্যে ওনারে টাইম নিয়ে নিচে নামানোর চেষ্টা করে। হাওরের মধ্যে অনেকগুলি আপনার ওই যে এই বিড়ালের মতো এমন খালি দৌড়তেছে আমাদের সামনে দিয়া। আসসালামু আলাইকুম। আমার সাথে যে ঘটনাগুলি ঘটছে আমি এটা আজকে আপনাদের সামনে কিছু বলতে চাই। আমার বয়স যখন প্রায় 12 বছর, তখন আমি আমাদের এলাকায় মানে নদী পাড়ি দিয়া মেলা যাইতে হয়। তো মেলায় গেলাম, যাওয়ার পরে ছোটবেলা তো আনন্দ সহিত অনেক মানে প্রচুর আনন্দ, ওই খেলনা নিলাম, হ্যাঁ বাড়িতে মজার খাবার নিলাম। তখন এই ঘুরতে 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 আমি আমার ফুফাতো ভাই প্রতিবেশী আরেকজন আছিল, তিনি হচ্ছে আমার চাচাতো ভাই। তো আমরা মানে খেলাধুলা করতে করতে তখন হঠাৎ করে প্রায় স্মরণ হইল কি রাত তো অনেক হয়ে গেছে। তো এই মাঝখানে হাওর আছে, প্রায় আপনার কত কিলোমিটার হইব এখান থেকে আপনার 10 কিলো আমাদের বাড়ি থেকে। তো এই জায়গায় যাওয়ার পরে আবার নদীও মাঝখানে আছে, পাড়ি দিয়া যাওয়া লাগে। গেলাম, এখন তো রাত হয়ে গেছে। এখন কি ভাবলাম মানে কইতেছি কি আমার চাচারা এনে আছে, কইলাম চাচা রাত হয়ে গেছে, এখন যাইমু কেমনে? আচ্ছা যা, তোরা যেমন তিনজন আসোস তো তিনজন মিলে চলে যা। বিদায় নিয়ে এখন আসার পথে আমি যেই ঘটনাগুলি বা যেই জিনিসগুলি দেখলাম, মানে আমাদের সাথে এই ঘটনাগুলি ঘটছে। আমি আবার ছোটোবেলা মাদ্রাসায় লেখাপড়া করছি, তো মাদ্রাসার সূরা এগুলা কইতেছি। আমি আবার কইতেছি আমার ফুফাতো ভাইরে সূরাগুলি খ খ আচ্ছা আমরা যতটুকু জানি এতটুকু আমরা বলি, আর তুমিও যেটি জানো এটি কও। তো আলহামদুলিল্লাহ থেকে শুরু করলাম, আর আমরা রাস্তা রওনা দিলাম বাড়ির দিকে। এখন রওনা দেওয়ার পথে আল্লাহর রহমতে ভালোই, কিন্তু মানে মাঝখানে যে এই আমরা হাওর এলাকা না, তো সাইডে দিয়া এই আছে, এই আপনার খাল আছে, খালের মধ্যে এই পাশে একটু ভয়ঙ্কর বিষয়, কিন্তু আপনার এই সাইড দিয়ে আসতেছি, আর এমনি দেয়া যায় মানে হাওরের মধ্যে অনেকগুলি আপনার ওই যে এই বিড়ালের মতো এমন খালি দৌড়তেছে আমাদের সামনে দিয়া। তো প্রায় 30-40 হাত দূর, এতটুকু সামনে দিয়ে আমাদের খালি ফালের ফাল দৌড়তেছে। দেখতেছি আর আল্লাহর নাম নিতেছি, দেখতে এগুলো একদম সাদা। ভয় নিয়ে সামনে আগাইতেছি আর সূরা বলতেছি আর আল্লাহর নাম নিতেছি, আল্লাহ কোন রকম আল্লাহ বাড়িতে নিয়ে পৌঁছাও। আল্লাহ রহমতে নদীর ঘাটে পার হইয়া কোন রকম বাড়িতে আসলাম। আর বাড়িতে আসার পরে তখন প্রায় 20 মিনিটের মতো বসে রইলাম বাড়িতে। আর ভিতরে মানে একটা আতঙ্ক, মানে একটা ভয় ভয় কাজ করতেছে। বসে থাকার কিছুক্ষণ পর আমার এই মানে বোনের জামাই, মানে ভগ্নিপতি, উনিও আসলে মেলায়, কিন্তু উনি বড় মানুষ, ওনার বয়স 25-28 বছর প্রায় এমন হইব। তো উনি কি করলো, উনি একা একাই, মানে উনি সাহসী, অনেক সাহসী, উনি একা একাই রওনা দিছে। রওনা দিয়া আইতেছে, আসার পথে এই জায়গাটা গুজাদুরি বলে, পৈত্যা আমাদের দেশের ভাষায় বলে আর কি। তো এই পত্তনির এই জায়গায় এই আমার ভগ্নিপতির, তখন উনি সিগারেট ধরায় ধরায় খাইতে খাইতে আসতেছে। আসার পথে ওনারে মানে ধরছে, ধরার পরে ওনার সাথে অনেক কুস্তাকুস্তি হইলো। এনে খাল তো, খালের মধ্যে অনেক কাদা, কাদার মধ্যে ওনারে টাইনা নিচে নামানোর চেষ্টা করতেছে। আর ওনারও গায়ে শক্তি আছিল, তো ওনারে পারতেছে না, কিন্তু উনি কুস্তাকুস্তি করতেছে। এক পর্যায়ে তিনি দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার পরে মানে একবারে শুয়ে পড়ে। আরো দুইজন লোক মানে এই দিক থেকে আইতাছে, এরাও অন্য আরেক গ্রামের, অন্য গ্রামের আর কি, মেলা যাইব। তো দুইটা লোক যাইতেছে, যাওয়ার পথে দেখে এই লোকটার এই অবস্থা, মানে শুয়া শুয়া রয়েছে, মুখে দিয়া হালকা কিছু লালার মতো পড়তেছে। বলল, কোনো রকম কি হইছে তোমার এনে? কোনো রকম শক্তি মানে চেঞ্জ কিছুটা নিয়ে কইছে, আমি জলসুকার, আমার নাম অমুক, তো আমার গ্রামের লোক আছে, তো এনে আমার যাই একটু খবর দেন ভাই। তো এরা একজন ওনার সাথে রইলো, আর একজন গেছে। বলল, আপনাদের জলসুকার কোনো লোক আছে? জলসুকার যদি কোনো লোক থাকে এই মেলার মধ্যে, দ্রুত ইয়া যান গুজাদুরি, গুজাদুরি যাইয়া দেখেন আপনাদের লোক একজন অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে, কি জানি হইছে, পড়ে রয়েছে। আমাদের এই চাচা ওরা আছিল, দৌড়াই আইলো, ওনারে এই অবস্থায় দেখিয়া কোনো রকম হাতে কান্দে তুললা নিয়ে আইছে বাড়িতে। আনার পরে মাথার মধ্যে পানি টানি ডাইলা, ওনার অজ্ঞান অবস্থায় আছিল 5-7 ঘন্টা হইব। অজ্ঞান অবস্থায় প্রায় ওনার কোনো চেঞ্জ নাই, জ্ঞান কোনো রকম ফিরছে। ফিরার পরে ওনারে জিজ্ঞাসা করা হইলো, ভাই তোমার সাথে কি ঘটনা ঘটছিল? তো উনি বলছে, হয় আমি আসতেছি ভালো, কিন্তু হঠাৎ করে দেখি মানে ওই খালটা, খালের এই জায়গায় আপনার প্রায় কোমর পর্যন্ত কাদা হইব এনে। তো এই কাদার মধ্যে ওনারে মানে মানুষ আকৃতির রূপে নিয়ে আইছে কালো, মানে খালি গায়ে অনেক বড় বড় মানুষ, মানুষের আকৃতির, ওনারে ধইরা টাইনা মানে নেওয়ার চেষ্টা করতেছে এই খালের মধ্যে। তো ওনার নিতে পারে নাই, আল্লাহর রহমতে যেমনি হোক আল্লাহ বাঁচানোর ইচ্ছা। তো আমাদের সাথে এই ঘটনাগুলি ঘটছে, হ্যাঁ, আপনারা সতর্ক হয়ে চলবেন যে কোনো জায়গায়। আসসালামু আলাইকুম, এই পর্যন্তই আমার।